পৃথিবীর পাঁচটি মহাসাগরের একটি হল প্রশান্ত মহাসাগর। এর অবস্থান এশিয়া, দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা এবং অস্ট্রেলিয়া মহাদেশের মধ্যবর্তী অংশে। এর আয়তন 16,52,50,000 বর্গ কিলোমিটার। মহাসাগরের উপক্ষেত্রগুলি মোট জলভাগের উপরিতলের 46% ও পৃথিবীর পৃষ্ঠতলের 32% অঞ্চল জুড়ে অবস্থিত, যা পৃথিবীর একক স্থলভাগ ও জলভাগের ক্ষেত্রফলের তুলনায় বৃহত্তর। প্রশান্ত মহাসাগরের মোট দ্বীপের সংখ্যা প্রায় 25,000, যা বাকি চারটি মহাসাগরের সম্মিলিত দ্বীপের সংখ্যার চেয়েও বেশি। বেশিরভাগ দ্বীপ দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত। প্রশান্ত মহাসাগরে মাইক্রোনেশিয়া, পলিনেশিয়ার মতো ছোট দ্বীপ যেমন রয়েছে, তেমনি রয়েছে তাইওয়ান, নিউ গায়ানার মতো বড় দ্বীপ। এই মহাসাগরে অবস্থিত রয়েছে পৃথিবীর দীর্ঘতম খাত মারিয়ানা খাত বা মারিয়ানা ট্রেঞ্চ। এর গড় গভীরতা প্রায় 4000 মিটার। এর পশ্চিমাঞ্চলে অবস্থিত মারিয়ানা খাতের চ্যালেঞ্জার ডিপ বিশ্বের গভীরতম বিন্দু, যার গভীরতা মোটামুটি 10,928 মিটার। দক্ষিণ গোলার্ধের গভীরতম বিন্দু টোঙ্গা খাত। টোঙ্গা খাতের গভীরতা প্রায় 10,823 মিটার। গভীর ইরাইজন ডিপও এই প্রশান্ত মহাসাগরে অবস্থিত। পৃথিবীর তৃতীয় বৃহত্তম বিন্দু সিরেনা ডিপও মারিয়ানা খাতে অবস্থিত। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।